Hello friends, welcome to my channel. তো দেখে বুঝতেই পারছো বাড়িতে আজ মা বিপদনাশিনীর পুজো হচ্ছে। তো দেখো এই পুজোয় কিন্তু সব কিছু তেরোটা করে লাগে। তো মা এখানে সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছে তেরোটা ফুল ফল। আর এই যে সুতো বানাতে দেখলে মাকে, এটা কিন্তু মা বিপদনাশিনীর মেন সুতো। আর এই দেখো এখানে আমি গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি, কারণ ওকে ড্রেস পরিয়ে আসনে বসিয়ে দেব। আর যেহেতু মা বিপদনাশিনীর পুজো, তো ওকে তো সুন্দর করে সাজাতেই হবে। দেখো ও সুন্দর গলার চেন পরেছে, চুড়ি পরেছে, কানেরও পরে নেবে, সুন্দর জামাও পরে নেবে। তো দেখো স্নান করানো হয়ে গেছে ওকে। আর এদিকে মা সব গুছিয়ে নিচ্ছিলো সবার সব রকম ফল দিয়ে, কারণ তেরোটা ফল তেরোটা ফুল সবই লাগে। আর এই যে সুতোটা দেখছো বাঁধছে মা, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট, মানে এই সুতো বাঁধলে সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। আর আমি ফল বানিয়ে নিচ্ছিলাম, আর এখানে মাসি আটা মেখে নিচ্ছিল, মা ভোগ বানাবে বলে। আর এখানে আরেক মাসি সবজি কেটে নিচ্ছিল, নিরামিষ তরকারি করবে বলে। তো দেখো মা এদিকে জোগাড় করে নিয়ে তারপর ভোগ বানাতে বসেছিল, লুচি, পায়েস আর সুজি। আর এখানে আমার সোনা মা খেলছিল, ওর স্নান হয়ে গেছিলো, স্কুল থেকে এসেছিলো। তো ও দেখো সুন্দর করে খেলছে, পরে ও খেয়ে নেবে। তো অনেক জিনিসগুলো বের করেছিল ও, বের করে ও খেলছিল। আর এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে, পূর্ণঘর স্থাপন হয়ে গেছে মা বিপদনাশিনী। আর কাকা এসেছিলো পুজো করতে, আর মা সব নৈবেদ্য ফল এগুলো সব সাজিয়ে দিয়েছিল সামনে। আর ঠাকুরের আসনেও কিন্তু আমি অনেক ফুল দিয়েছি, কারণ অনেক ফুল এনেছিল মা। আর দেখো তোমাদের দাদাভাই তো ডিউটিতে গেছে, তাই আমরা সবাই পুজোতে বসেছিলাম, তখনই ও এসছে। আর এখানে দেখো ভোগ প্রসাদও রেডি হয়ে গেছে। আর সবাই মিলে পুজোটাকে ভীষণ এনজয় করছিলাম। দেখো ধূপ জ্বালানো হয়েছে, দীপ জ্বালানো হয়েছে। আর দেখো কি সুন্দর প্রদীপগুলো সাইডে সাজানো আছে, ওগুলো পরে ধরিয়ে নেওয়া হবে। আর মা এখানে ভোগের রেডি করছিল, আরও কিছু বানানোর ছিল, তো সেটা বানিয়ে নিচ্ছিল। আর এখানে আমরা সবাই মিলে বসেছিলাম, কারণ পুষ্পাঞ্জলি হবে, তো একটু পরেই পুষ্পাঞ্জলি শুরু হয়ে যাবে আমাদের। ও ফ্রেন্ডস, আরতি তো শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছি। এখানে কিন্তু মা, সোনা মা, মাসি সবাই মিলে আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি। আর আমার মেয়েও কিন্তু সুন্দর মন্ত্রপাঠ করে পুষ্পাঞ্জলি দিয়েছে, ও কিন্তু উচ্চারণগুলো সুন্দর করেছিল।
বিপত্তারিণী তারা তরাও তুমি দীন জনে, বিপত্তারিণী তারা তরাও তুমি দীন জনে। জ্ঞানহীন অসহায় জানি না তো কিছু হায়, ঠাঁই দাও তব শ্রীচরণে,
সন্ধ্যেবেলায় দেখো ঠাকুরকে আমি জিলিপি আর নিমকি দিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে না?
তরাও।